আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি একজন লোকের গল্প বলতে এসেছি যাকে আপনারা সবাই চিনেন, হয়তো বা অনেকেই চিনেন না, যার নাম শুনলে খুলনায় আতঙ্ক শুরু হয়ে যেত। আর সেই রাজত্বের রাজা ছিলেন একজন মানুষ যার নাম শুনলেই কেঁপে উঠত পুরো খুলনা। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি তার কথাই বলতে চাচ্ছি, অপরাধ জগতের সম্রাট এরশাদ শিকদার। 1955 সালের দিকে খুলনার মুজগুন্নি গ্রামে জন্ম নেন এক দরিদ্র পরিবারের ছেলে। ছোটবেলায় টাকার অভাব, স্কুল ছাড়তে হয়, কুলি, হেলপার, ঘাটের কাজ, এভাবেই দিন চলতো। কিন্তু সেই সাধারণ ছেলের চোখ ছিল বড় স্বপ্ন, টাকা, ক্ষমতার দাপট, এই তিনটার জন্যই সে পা বাড়ায় অন্ধকার পথে। রেল স্টেশনে কাজ করতে করতে সে জড়িয়ে পড়ে রেলের লোহা আর পাত চুরির চক্রে। এটাই ছিল তার প্রথম অপরাধ। ধীরে ধীরে সে গঠন করে নিজের দল, রামদা বাহিনী। হাতে রামদা, মুখে ভয় আর চারপাশে আতঙ্ক। খুলনার মানুষ তখন শুধু শুনত একটা নাম, রাঙ্গাচোরা এরশাদ। 80 দশকে খুলনার বন্দর এলাকায় হয়ে গেল তার সাম্রাজ্য। 4 নম্বর, 5 নম্বর ঘাট সব তার নিয়ন্ত্রণে। কে ব্যবসা করবে, কে করবে না, এরশাদের অনুমতি ছাড়া কিছুই সম্ভব ছিল না। যে কেউ অবাধ্য হলে নদীতে ভেসে উঠত এক নতুন লাশ। মানুষের মুখে মুখে নাম এরশাদ ভাই, কিন্তু সেই ভাইয়ের হাসির পেছনে লুকিয়ে ছিল মৃত্যুর ছায়া। এরপর সে রাজনীতিতে ঢুকে, কখনো জাতীয় পার্টি, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ। যেদিকে ক্ষমতা সেদিকেই এরশাদ। রাজনীতির ছত্রছায়ায় অপরাধের জগতে সে হয়ে যায় অপ্রতিরোধ্য। খুলনার বুকে গড়ে তোলে নিজের বরফ কল। কিন্তু এ ছিল কোনো ব্যবসা নয়, এ ছিল মৃত্যুকল। যে কেউ বিশ্বাসঘাতকতা করলে তাকে নিয়ে যাওয়া হতো সেই বরফ কলে। সেখানেই তাকে হত্যা করা হতো। তারপর লাশ বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া হতো। বরফ কলের মানুষের আর্তনাদ মিশে যেত মেশিনের গর্জনে। এটাই ছিল এরশাদ জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর অপরাধ। 90 দশকের শেষ দিকে এরশাদ রাজত্ব কেঁপে ওঠে। একের পর এক হত্যার অভিযোগে মানুষের ক্ষোভ ফেটে পড়ে। 1999 সালে শুরু হয় পুলিশের অভিযান। লুকিয়ে থেকেও শেষ রক্ষা পেল না। 2000 সালের জানুয়ারিতে গ্রেফতার করে খুলনার সেই সম্রাটকে। তার নাম ছিল 40টিরও বেশি মামলা, 11টি খুনের আদালতে দেয় মৃত্যুদণ্ড। 2003 সালে 10ই মে খুলনা জেলা কারাগারে ভোর রাত 3টায় চারপাশ নিঃশব্দ, মৃত্যুর মঞ্চে দাঁড়িয়ে আছে সেই মানুষ, যে এক সময় পুরো খুলনাকে ভয় দেখাতো। মৃত্যুর আগে বলেছিল, "আমি অনেক কিছু করেছি, আল্লাহ আমাকে মাফ করুন।" তারপর একটিমাত্র দড়ি নামিয়ে দিল তার রাজত্বের পর্দা।
গরিব শ্রমিক থেকে খুলনা রাজা আর শেষে ফাঁসির কাষ্ঠের কয়েদি, এটাই ছিল এরশাদ শিকদারের জীবন কাহিনী। ক্ষমতা মানুষকে রাজা বানায়, কিন্তু অপরাধ সেই রাজাকে করে দেয় মৃত্যু। অপরাধ যত বড়ই হোক না কেন, বিচার একদিন হবেই। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।